আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে সাগরে আছি। এখন সকাল প্রায় সাতটা। তো সাগরে হচ্ছে যে কি দিন আর রাত প্রায় দুইটাই সমান। জাহাজ জিপিএস পজিশনের উপর যাচ্ছে, কোন দিকে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, সামনে কোনো অবজেক্ট নাই। রাত্রে যেরকম জিপিএস এর উপর চলে, এখন দিনের বেলায় একই অবস্থা, কোনো কিছুই দেখা যাচ্ছে না সামনে। এই আমাদের পিছনে একটা জাহাজ আসতেছে অনেক দূরে, অল্প একটু দেখা যাচ্ছে। জাহাজ সংক্রান্ত ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।